চলে এসেছি রান্নাঘরে। দেখেন তো কত বড় একটা মাছ। আজকে আমার আব্বু বড় একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসেছে, সেটা আমার আম্মু এই যে কেটে কুটে নিয়ে এসেছে। এখন এই মাছটাকে সুন্দর করে ভুনা করা হবে, সাথে থাকবে ধনিয়া পাতা আর হচ্ছে লাল লাল টমেটো। তো চলেন টমেটো দিয়ে আমরা পাঙ্গাস মাছ কিভাবে ভুনা করি সেটা একটু আপনাদেরকে অবশ্যই দেখাই। তো যাই হোক, চলেন আজকে আমি দেখাবো পাঙ্গাস মাছ কী করে আমরা টমেটো দিয়ে আর একটু ঝাল ঝাল হবে, একটু ঝাল ঝাল করে কিভাবে রান্না করি, ঠিক আছে? তো যাই হোক, চলেন এবার রান্নাটা দেখানো যাক। মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমার আম্মু এগুলো রান্না করবে, সেগুলোকে আবার একটু ধুলো, তারপরে পরিমাণ মতো হলুদ আর সাথে লবণ ছিটিয়ে দিয়ে এবার সুন্দর করে ঝাঁকিয়ে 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 একদম মাখিয়ে নিয়েছে হলুদ লবণ। কড়াইটা গরম করে অনেকখানি তেল দিয়ে দিয়েছে, তারপরে এটাকে ভাজা শুরু করেছে। আসলে পাঙ্গাস মাছের যেই পরিমাণ তেল থাকে তো সেই তেলটা দিয়েই রান্না হয়ে যাওয়ার কথা, এরকম একটা ব্যাপার। তারপরেও তো আমরা আসলে তেল বেশি খাই। যাই হোক, মাছ ভাজতে কিন্তু তেল লাগবেই। তারপরে পরিমাণ মতো তেলে সুন্দর করে মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে এবার এখানে তুলে রাখতে হবে। পাঙ্গাস মাছ তো একটু নরম হয়, তুলতে গিয়ে আবার না ভেঙে যায়। যাই হোক, ব্যাপার সেটা না, মাথাটাকে তো ভাজতে হবে। এই দেখেন কতটা তেল হয়েছে, তেল অবশ্য আরও হয়েছে, আরও মাছের সাথে ওগুলোকে রেখে দেওয়া হয়েছে। বাইরের আবহাওয়াটা একটু রোদ একটু বৃষ্টি, তো সেই পাঙ্গাস মাছ ভুনার ভাত খেতে হবে, আমি অপেক্ষা করতেছি। এবার হলো কি, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর একটুখানি নাড়াচাড়া করতে হবে, এটাকে একটু ভাজা ভাজা। লাস্ট পরিশেষে কি হবে, এটার সাথে বাটা দিতে হবে, যেহেতু ভুনা তো এটা এজন্য আমরা কিন্তু পেঁয়াজটা কুচি করে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু বাটা দেবো না। এবার হচ্ছে এটার সাথে দেবো হলো রসুন বাটা। পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, আর এই যে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে সুন্দর করে এটাকে একদম নাড়াচাড়া করতে হবে। এবার কিছুটা হচ্ছে জিরার পাউডার দেওয়া হয়েছে। এবার জিরার পাউডার দেওয়ার পরে এবার এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, আম্মু এবার আলো কি একটা গুঁড়ি দিছে তা আমি বুঝতেই পারলাম না, এটা কিসের গুঁড়ি ছিল, সম্ভবত গরম মশলার গুঁড়ি এটা। তো যাই হোক, গরম মশলার গুঁড়িটাকে এবার এই মশলাটাকে সুন্দর করে কষানো হইতেছে। কড়াইটা একটু কালো, যার কারণে কেমন কালো কালো লাগতেছে। তো যাই হোক, এবার দিয়ে দিল হলুদ আর লবণ, কারণ মশলায় লবণ হলুদ সুন্দর করে না দিলে তো এটা কোনো রান্নার টেস্টই হবে না। তো যাই হোক, এবার আম্মু একটু পানি দিয়ে দিল, কারণ পুড়ে যাচ্ছিলো।
তো যাই হোক, আমারে বলতেছিল একটু নাড়া দিতে, এবার আমি আবার নাড়া দিতেছি। আমার আবার নাড়াচাড়া দিতে অনেক ভয় লাগে, কারণ কি জানেন, দেখা গেছে নাড়া দিতে গেলাম, ওদিকে কড়াই উল্টাই ফুলটাই পড়ে গেছে। এবার আম্মু কতটা লাল মরিচের গুঁড়া দিল। ওই যে বলছিলাম একটু লাল করে ঝাল ঝাল হবে, একদম ঝাল ঝাল একটু খেতে ভালো লাগবে। তো যাই হোক, যেহেতু একটু মেঘলা আকাশ, একটু ঝাল খাওয়া যেতেই পারে। আমি অবশ্য ঝাল অতটা খেতে পারি না। তারপরে আম্মু কতগুলা কাঁচামরিচ দিয়েছে ফালি করে একটু টেস্ট করার জন্য। এই এলো আমার আম্মু, এই দেখেন রান্না করতেছে, ঠিক আছে না? এইবার এইবার দেখেন মাছের মাথাটা আম্মু আগেই দিয়ে দিয়েছে, সাথে কিছু টমেটোও দিয়ে দিয়েছিল। এবার এটাকে কয়েক মিনিট রান্না করতে হবে মাছগুলো দিয়া, যাতে মাছটা আবার ভালো করে হয়। আর আগেই তো আমরা ওটাকে ভালো করে ভেজেই নিয়েছিলাম, এখন অনেক বেশি বা অনেকটা সময় ধরে এখানে না দিলেও হবে। তো যাই হোক, এবার কি করতে হবে বলেন তো, সুন্দর করে দেখতে পাচ্ছেন মাছগুলো একটার পর একটা দিয়ে দিয়েছে। ওকে, এবার এই যে অপেক্ষার পালা। এবার হচ্ছে এটার উপর দিয়ে অল্প একটুখানি ধনিয়া পাতা, এই যে আম্মু ধুইতাছে, এটাকে সুন্দর করে ধুয়ে এটার উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এই যে বেশ খানিকটা সময় নিয়ে রান্না করা শেষ। উপর থেকে ধনিয়া পাতাটাও ছিটিয়ে দিয়েছে আম্মু। এবার দিল টমেটো। টমেটো আগেও দিয়েছিল, এগুলো ফ্রোজিং করা টমেটো ফ্রিজে রেখেছিলাম সেগুলা। তো যাই হোক, এখন আমার রান্না পুরা একদমই ফাইনালি হয়ে গিয়েছে। এত সুন্দর স্মেল আসতেছে। এবার আমার এই যে মাছ ভুনা, সাথে আমার রান্না করা হয়ে গেছে সাদা ভাত। অবশ্য কলমি শাকও রান্না করেছে। তো যাই হোক, এই যে ফাইনালি আমার রান্না শেষ। আজকের মতো এই ছিল আমার রান্নাঘরের রান্না। সবাই বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।